বছর পর আজ ছোটবেলার কথা একেবারেই মনে পড়ল। আমার মতো আপনাদের কি সেই ফলটা বা সেই জিনিসটা দেখে যদি ছোটোবেলার কথা মনে পড়ে থাকে, অবশ্যই ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আমি তো পুরোই অবাক, এটা কি দেখলাম আর এটা বিক্রি করে। যাই হোক, চলে আসলাম সকাল সকালেই। আজকে ভাত রান্না করলাম শর্টকাট, গতকালকে কিছু তরকারি ছিল আর সকালে একটা লাউ কুচিয়ে ভাজি করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, আর ভাত বসাই দিলাম কারণ আমার ছেলের পরীক্ষা, সেখানে যেতে হবে। খুব সকালবেলায় কাজ শুরু করে দিলাম, এইদিকে এটা করলাম আর পরে আবার রুটিও ভেজে নিলাম। আসলে একটু রান্না করা থাকলে হয় কি দুপুরবেলা এসে একটু খাওয়া যায়, নয়তো বা অনেকটা কষ্ট হয়ে যায়। বাইরে থেকে আসার পরে কোনো কাজ করতে ইচ্ছে করে না। আসলে তখন যদি একটু খাবারটা রেডি করা থাকে, যাই হোক না কেন সেই খাবারটাই মনে হয় অমৃত মনে হয়। লাউটা একটু সাদা সাদা করেই ভাজি করলাম, আর এই লাউটা একদমই কচি ছিল আর একদমই লাউটা ভাজি করলাম কারণ সবজি খেতেই চায় না, তারপরে এই জন্য ভাজি করলাম যাতে রুটি দিয়ে সবজিটা খাওয়া হয়। যাই যেমন কথা তেমন কাজ, সকাল সকালেই একদম কাজ শুরু করে দিলাম। আর আজকে আমি আসলে পুরোই অবাক হয়ে গেছি, মাঝে মাঝে কিছু কারণ দেখে অবাক হয়ে যাই। আবার অনেকে নাকি সে যেটা দেখে আমি অবাক হয়েছি সেটা নাকি তারা চিনেই না। যাই হোক, একটু ডাল ছিল, এটাও গরম করে নিলাম, আর লতি রান্না করলাম। আর লতিগুলো কিন্তু একদমই কাটা ছিল। আবার ডিম পোস্ট করতেছিলাম, কারণ সবাই তো আবার লাউ ভাজি খাবে না। লাউ সবজি ভাজিটা যেমন আমি পছন্দ করি, আমার বাচ্চারা তো খাবেই না, তারা পছন্দ করে না, তাদের জন্য ডিম বা পোস্ট করতেছিলাম। আর এইদিকে আমি লতি রান্না করব সেইটার জন্য রেডি করতেছিলাম। আর ডিম পোস্টটা দিয়েছিলাম কারণ এটা সকাল সকাল ওরাও স্কুলে চলে যাবে। আর এই সকাল টাইমটা খুব তাড়াহুড়ো হয়, কারণ অফিস স্কুল সব টাইমেই একদম সকাল সকাল। আর এখানে আমি বেশি করে রসুন বাটা দিয়েছি, আর এখানে গুঁড়া চিংড়ি আর চিংড়ি বাটা, এটা দিয়ে আজকে মূলত লতিটা রান্না করব। আর কিছু কাঁচামরিচ দিয়েছি, ঝাল ঝাল করেই আজকে রান্না করব। সেই জন্য আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যেই লতিটা, এই লতিটা একদমই কাটা ছিল, এর জন্য কিন্তু একটু কালো কালো হয়ে গেছে। লতিতে জানেন কচুতে অনেক আয়রন থাকে, এগুলো কেটে রাখলে এভাবে একটু কালচে ভাব হয়ে যায় আয়রনের কারণে। যাই হোক, যেহেতু খেতে হবে, এটা কিন্তু আমার মা কেটে কুটে একদম পরিষ্কার করে দিয়েছিল। আর এখানে আমি লতিটা রান্না করব, সব মিশিয়ে নিলাম। আর আজকে যেহেতু আর এই লাল ক্যাপসিকাম, লাল আর হলুদ এই দুইটা দেখেই তো আমি পাগল হয়ে গেছি কেনার জন্য। আর হয়েছে কি জানেন, আজকে আমি যেই ব্যাগটা নিয়ে গেছি এই ব্যাগে আমার তেমন একটা টাকাই ছিল না। কি অদ্ভুত ব্যাপার না, মাঝে মাঝে তো ব্যাগে টাকা থাকে, তখন মন চায় সব কিছুই কিনি। যাই হোক, কেনা তো আর হলো না, দেখতেছিলাম।
আর কি সবজি এবং বেগুনগুলো 90 টাকা বলল কেজি। আর এই তাল বেগুনগুলো আমি বরাবরই খেতে পছন্দ করি, কারণ এই বেগুনগুলো চাক করে ভাজি করলে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আমার কাছে তো ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে বলেন তো? আর কাঁচা আম জিজ্ঞেস করলাম 70 টাকা কেজি, কি দাম? আর আমাদের এলাকায় এগুলো 50 টাকা থেকে 45 টাকা কেজি। লাউগুলো অনেক কচি ছিল। আর লেবু দেখে জিজ্ঞেস করলাম লেবু কি কেজিতে বিক্রি হয়? লোকটা হেসে দিল, না আপা, ডজনে বিক্রি করি। আর যদি আমার হাতে টাকাই থাকতো তাহলে আমি এই কাঁচামরিচ 2-3 কেজি নিয়ে আসতাম। কেন বললাম 2-3 কেজি জানেন? এটা একদিন বা 2 দিন ঘরে রাখলে সব মরিচগুলো পেকে যাইতো। মরিচগুলো পাকার পরে আমি কিন্তু এগুলো শুকাইতে পারতাম। আর 50 টাকা করে কেজি বিক্রি করতেছিল।